আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়ার সেজদা আদায় করি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে পবিত্র মুহররম মাসের শুরুতে পবিত্র আহলে বাইত আলাইহিস সালামের স্মরণে আজকের এই দরুদ শরীফের মাহফিল ও আলোচনা সভার আমাদের সকলকে অংশগ্রহণ করার সুযোগ ভিক্ষা দান করেছেন। এই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। যেহেতু আমরা অত্যন্ত ঘরোয়া পরিবেশে আজকের এই দরুদ মাহফিলের পরিবেশ সৃষ্টি হয়েছে, আমরা যদিও আয়োজন অত্যন্ত ছোট হয়, কিন্তু আমাদের সকলের মাকসুদ, আমাদের উদ্দেশ্য হচ্ছে একমাত্র আল্লাহ এবং রসুলের তারা আহলে বাইত আলাইহিস সালামের সন্তুষ্টি অর্জন করার জন্য। আর আমরা যদিও লোকে কম হই, কিন্তু আমাদের উদ্দেশ্য যদি সঠিক হয়, আমাদের উদ্দেশ্য যদি আল্লাহ এবং রাসূলের খুশি করার উদ্দেশ্য হয়, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদের এই মাহফিলকে কবুল করবেন, আমাদের জন্য নাজাতের উসিলা হিসেবে কবুল করবেন। সকলে বলে আমিন।
আমিন।
সম্মানিত হাজেরিন, আজকের এই পবিত্র দরুদ শরীফ মাহফিলের আপনারা আমাদের ব্যানারের মধ্যে দেখলে দেখতে পাবেন এক পাশে আমাদের ইমাম হুসাইন আলাইহিস সালামের এবং অপর পাশে আমাদের দরুদ শরীফের সেন্টারের যেই গম্বুজ রয়েছে, এই জায়গার আজকের এই ব্যানার দিকে তাকালে আমরা বুঝতে পারি যে কারবালার কথা মনে হয়, যেখানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আলাইহিস সালাম এবং পবিত্র আহলে বাইতের সদস্যদেরকে নির্মমভাবে শাহাদাতের সুরা পান করা হয়েছে। যদিও বা আজকে দেড় হাজার বছর পরে এসে আমরা মুসলমান, এই মহরম মাস আসলে আমাদের খবর থাকে না, মহরম মাস আসলে আমরা অন্য অন্য মাসের মতো মনে করি, কিন্তু দুঃখ লাগে আমরা মুসলমান। কারণ হচ্ছে আমরা কেমন মুসলমান হলাম, যে মুসলমানের মাসে যেই যেই নবী না হলে পৃথিবীতে কিছুই হতো না, যেই নবী বলেছেন যে আমি আমার হুসাইন থেকে, হুসাইন আমার থেকে, যে হুসাইনকে ভালোবাসবে সে যেন আমি নবীকে ভালোবাসে, যে হুসাইনকে ঘৃণা করবে সে যেন আমি নবীকে ঘৃণা করে, হাদিসে পাকের মধ্যে এসেছে। তাহলে সে জায়গায় আমরা দুনিয়াতে বসে জান্নাতের আশা করি, দুনিয়াতে বসে আমরা নাজ নিয়ামতের আশা করি, দুনিয়াতে বসে আমরা যে মরলে আমার জন্য রেডিমেড জান্নাত রয়েছে এই আশা করি, কিন্তু একটু মুহূর্ত আপনি চিন্তা করে দেখেন যে আসলেই আমাদের কপালে কি জান্নাত আছে কিনা। যিনি জান্নাতের সর্দার হবে, আপনি রাস্তায় এক হাজার মানুষকে জিজ্ঞেস করেন দাঁড়িয়ে যে ইমাম হুসাইন সম্পর্কে আপনি একটা লাইন বলেন তো, দশজন মানুষ পারবে না। এক হাজারের মানুষের ভিতর দশজন মানুষ ইমাম হুসাইন সম্পর্কে একটি লাইন বলতে পারবে না। সে বল তিনি কে? অনেকে তো এমন বলে সে কে বলছে শুনছি আমার নবীর নাতি, এই পর্যন্তই শেষ। কিন্তু না, এই পর্যন্ত বলে আমাদের কখনো হক আদায় হবে না। কারণ কেন? আল্লাহর প্রিয় নবীর দৌহিত্র ইমামে হোসান, ইমামে হাসান আলাইহিস সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, কেন তারা শাহাদাতের সুদা পান করলেন? তাদের কিসের অভাব ছিল? কেন তারা এই শাহাদাতের পেয়ালা পান করলেন? আমাদেরকে সেই ইতিহাস জানতে হবে। কারা তাদেরকে নির্মমভাবে হত্যা করেছে, নির্মমভাবে শাহাদাতের সুদা পান করেছেন। আমি আজকেও এক জায়গায় বলেছি, যে ভারত মহাদেশের উপমহাদেশের যিনি ইসলাম প্রসার করেছেন খাজা গরিবে নওয়াজ হযরত মাইনুদ্দিন চিশতি আজমিরি, সবাই সম্পর্কে আমরা জানি কিনা? নাম শুনছি কিনা সবাই? আমরা শুনছি। আপনারা জানেন খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি ভারতে এসে একটি লোটার মধ্যে সমস্ত আয়না সাগরের পানিগুলো এক জায়গায় নিয়ে আসছে কারামতের মাধ্যমে। কিসের মাধ্যমে? এটা আল্লাহ তাআলা স্পেশাল পাওয়ারের মাধ্যমে তিনি পানি নিয়ে এসেছেন সমস্ত সেই হিন্দু পিতৃ রাজাদের থেকে তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। তাহলে প্রশ্ন হলো, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আলাইহিস সালাম তিনি কারবালার ময়দানে পানির জন্য কিন্তু শাহাদাত বরণ করেন নাই, শুধু আল্লাহ তাআলা তাকে শাহাদাতের জন্য কবুল করেছেন। ইমামে হুসাইন আলাইহিস সালাম যদি চাইতেন এরকম পানির নহর তিনার হাতের ইশারায় তিনার কাছে এসে উপস্থিত হতো। জোরে বলে সুবহানাল্লাহ। একটু পানির জন্য না, দেখেন আপনারা যদি আলোচনা আমরা সংক্ষিপ্ত করব যে আমরা আজকে যে হজ করতে যাই জমজমের পানি খাই অত্যন্ত শ্রদ্ধার সাথে খাই কিনা? এই যে আমাদের সামনে হাজী সাহেব আছে, কিছু কয়েকদিন আগে হজ করে এসেছে আমার আঙ্কেল। আমরা এই পানির জন্য এত সম্মান করি, এই পানি কিভাবে সৃষ্টি হয়েছে আমরা জানি যে হযরত ইসমাইল আলাইহিস সালাম পায়ের সাথে সামান্য একটু একটু গুঁতোগুতি লেগে, একটু পায়ের একটু সাথে লেগে একটু পানি জমজমে সৃষ্টি হয়েছে। আপনারা মনে করেন যে ইসমাইল আলাইহিস সালামের যদি সামান্য পায়ের সাথে লেগে যদি জমজম সৃষ্টি হতে পারে, যার কারণে সামান্য পানির জন্য যাকে পানি খেতে দেয় না আওলাদ রাসূলকে, আলী আসগরকে, সে ছোট্ট শিশুকে পানি খেতে দেয় নাই, এই পানি কি আওলাদ রাসূল চাইলে কি মুহূর্তের মধ্যে আল্লাহ তাদের কাছে পানি প্রেরণ করতে পারতো কিনা? কিন্তু তারা আল্লাহর কাছে চায় নাই, কারণ তারা জানে তাদেরকে এভাবে শিক্ষা দেওয়া তার নবীর শিক্ষা হচ্ছে তাদেরকে শাহাদাতের পেয়ালা পান করতে হবে, এটা আগের থেকে অবধারিত রয়েছে। জোর বলে সুবহানাল্লাহ। আচ্ছা, কেউ কি জেনে শুনে আজকে যদি আমাদেরকে বলা হয় কালকে দুপুর বারোটায় ওই জায়গায় গেলে আমাকে শাহাদাত করা হবে, আমাকে হত্যা করা হবে, এই কথা জেনে আমি তো যাব না, কারণ আমার ইমানে সেই জায়গায় যাবে না। কিন্তু আওলাদের রাসূলকে আগের থেকে জানানো হয়েছিল যে তোমাকে কারবালার ময়দানে তোমাকে শাহাদাত বরণ করা হবে, তারপরও তিনি কাফেলা নিয়ে বাহাত্তর জনের কাফেলা নিয়ে কারবালার ময়দানে চলে গেলেন। জোরে বলে সুবহানাল্লাহ। সেই জায়গায় নিজের ইচ্ছে করে তিনি নবীজির ইসলামকে ওই ইয়াজিদের হাতে পাপিষ্ঠ লাহানত প্রাপ্ত কুখ্যাত জাহান্নামের পাপিষ্ঠ কুকুর এজিদ, যে কুকুর আওলাদ রাসূলকে তার হাতে বায়াত গ্রহণ করার জন্য বলেছেন, কিন্তু আওলাদ রাসূল ইমামে হুসাইন আলাইহিস সালাম সেই এজিদের হাতে বায়াত গ্রহণ করে নাই। তিনি তার নানার সেই পথে সিরাতুল মুস্তাকিমের দেখানোর পথে নিজেকে শাহাদাতের পেয়ালা পান করেছেন, তবুও এজিদের হাতে তিনি বায়াত গ্রহণ করেন নাই। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমাদেরকে জানতে হবে আজকে এজিদকে, এজিদের উত্তরসূরি কারা? যে আহলে বাইতের রাসূলের গলায় ছুরি চালাতে পারে, যে আহলে বাইতের নামে বছরকে বছর গালি দিতে পারে মিম্বরে বসে বসে, সে আহলে বাইতের রাসূলকে আজকে আমার দেশে কিছু মৌলবী মুন্সি বলে যে এজিদকে খারাপ বলা যাবে না। এজিদকে যদি খারাপ বলা না যায়, তোমার ছেলের নাম তুমি এজিদ রাখো না কেন?
তোমার নাতির নাম তুমি এজিদ রাখো না কেন? সারা পৃথিবীতে একজন মানুষের নাম দেখান তার নাম এজিদ নাই, কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে ইমাম হুসাইন, ইমাম হাসান নাম আছে। জোরে বলো সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের এই শাহাদাতে কারবালা মাসে, মুহররমের মাসে আমরা আমাদের অন্তরকে আহলে বাইত রাসূলের প্রকৃত প্রেমে আমাদেরকে উজ্জীবিত হতে হবে। কেন তারা শাহাদাত বরণ করেছেন? দুনিয়ার কোনো মায়া কি তারা শাহাদাত বরণ করেছেন? না। আজকে আমাদের মতন এই পাপী গুনাহগার বান্দাদের জন্য, যাদের সাফায়াতের জন্য, যাদের জান্নাতের সর্দার হবে ইমাম হাসান, ইমাম হুসাইন আলাইহিস সালাম, সেই জান্নাতের সর্দারদেরকে আজকে যদি আমরা স্মরণ করতে পারি, তাহলে অন্তত কিয়ামতের ময়দানে বলতে পারবো, ইয়া রাসূলুল্লাহ, যখন ফিতনার যুগে আমরাও এই যুগে এসে আমরা আপনি উম্মত উম্মত হয়েছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার আহলে বাইতকে, আপনার পরিবারকে আমরা ভুলে যাই নাই, আমরা আপনার পরিবারকে ভালোবেসে আমরা দরুদের মাহফিল করেছি, আলোচনা সভা করেছি। আল্লাহ তাআলা।